হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো। এটা হলো রান্নার ব্লগ। জানি না আমি কি বানাবো এটা দিয়ে, এখনও ডিসাইড করতে পারছি না, কারণ এটা বড়াও খেতে পারি, আবার তাল জাল দিতেও পারি দুধ দিয়ে। তো এখনও ডিসাইড করতে পারছি না যে এটাকে আমি কি করব। তো যেহেতু তালটা একটু বেশি পেকে গেছে তালটা, তো যাই হোক তালটা একটু গন্ধও হয়ে যাচ্ছিল, কারণ বেশি পাকলে তো একটা কেমন গন্ধ হয়ে যায়। তো এখন কি করব, সারা বাড়িতে তো একই গন্ধ, শুধু তালের গন্ধ। তো আমি সেটাকে আজকে সম্পূর্ণটাকে আজকে কিছু বানিয়ে নেব, কারণ গন্ধে কালকে রাত থেকে, কালকে নিয়ে এসেছে, তো কালকে রাত থেকে এই গন্ধে থাকা যাচ্ছিল না। তো সেই কারণে এবার আমি সকাল সকাল কাজ সেরে বসে পড়েছি এটার ব্যবস্থা করতে। তো দেখো আমি এটাকে ছুলে ছাড়িয়ে নিলাম, যে যেহেতু বেশি পেকে গেছে তো চামড়াগুলো লেগে আছে, তো এখন জলে আমি একটু ভিজিয়ে দেবো, যেহেতু এই তালগুলো তিতা ভাব থাকে। তো দেখো জলে ভেজানো আছে। তো আমার একটু কাজ ছিল, আমি কাজটা কমপ্লিট করে আবারও চলে এলাম তোমাদের সাথে সেইটা শেয়ার করতে, পুরো ভিডিওটা তোমাদের দেখাবো। তো দেখো, এই দেখো আমি কিসে ঘষি, এই দেখো আমি যে তালটা ঘষে নিচ্ছি সেটা হলো যে ফুটো থালাগুলো হয় সেই থালাতে করে আমি এভাবে করে ঘষি। আগে সত্যি কথা বলতে আমি জানতাম না আগে যে এই ফুটো থালাতেও ঘষা যায়। আগে আমি কি করতাম, প্লাস্টিকের ঝুড়িগুলো পাওয়া যেত না, সেই ঝুড়িগুলোতে আমি তালটা ঘষে নিতাম, ওই ঝুড়িগুলো তো খুব ভালো হয়। তো যাই হোক, যে যার বাড়িতে যেটা থাকবে সে সেটা দিয়েই করতে পারবে। তো ঝুড়ি আমি ঝুড়িতে এখন আর করি না, আগে অনেক আগে আমি অনেক কয়বার ঝুড়িতে করেছি, জানি না আমাকে কে বলেছে যে এটাতে ঘষো, কিন্তু আমার মনে হচ্ছে না, মানে মনে করতে পারছি না। তো যাই হোক, যেই বলেছে আমার তো খুব কাজে লেগেছে। তো এই দেখো আমি এখন ঘষতে শুরু করলাম। আর এই ফুটো থালাতে খুব তাড়াতাড়ি ঘষা হয়ে যায়, খুব তাড়াতাড়ি তালটা ঘষা হয়ে যায়। আর যেহেতু তালটা অনেক পাকা ছিল সেই কারণেই ফটাফট ঘষা হয়ে গেল। তো দেখো দুটো হয়ে গেল, আর একটা রয়েছে, একটু জল দিয়েও নিতে হয় যাতে পরিষ্কার করে শ্বাসটা আর তালটা ঘষা যায়। তো আমি সেটাকে ঘষে নিচ্ছি, প্রায় আমার ঘষা মোটামুটি শেষের দিকে। দেখো ঘষা আমার কমপ্লিট হয়ে গেছে, তো বেশি একটা বেরোয়নি, তবে বুঝতেই পারছো কতটা বেরিয়েছে। যাই হোক, যতটুকু বেরিয়েছে আমাদের সবার হয়ে যাবে। তো এখন এটাকে কি করব। এখন চিন্তা করছি এটাকে পকোড়া করতে গেলে পকোড়ার অনেক অনেক কিছু লাগবে, তো সেখানে আমার কিছুই ছিল না, তাই আমি আজকে ডিসাইড করলাম আজকে এটা তালটাকে দুধ দিয়ে জাল দিয়ে দেব। তো এটাকে আমি জাল দিচ্ছি। তো জাল দিতে গেলে আমি কিছুই দিব না, সেরকম কিছু দিব না, তেজপাতা আর হচ্ছে আর দিব এলাচ। এলাচটা দিব এই কারণেই, এলাচটাতে খুব সুন্দর সেন্ট হয়। তেজপাতা আর এলাচ দেবো, আর কিচ্ছু দিব না। তো যাই হোক, তেজপাতা এলাচ আমি দিয়ে দিলাম, তেজপাতাটা ছিঁড়ে দিয়ে দিলাম, এলাচও দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম। তো এখন ফোটার অপেক্ষা, ফুটে যখন এটা শুকোবে একটু, তখন এটাকে দুধ দিতে হবে। কারণ এখন যদি আমি দুধটা ঢেলে দেই তাহলে দুধটা ফেটে যাবে। তো সে কারণে এটাকে পুরো সুন্দর করে জাল দিয়ে দিচ্ছি। চিনিটাও দিয়ে দিলাম, চিনি দিয়ে খুব সুন্দর করে জালটা দিয়ে নিই। স্বাদ মতন তো টেস্ট দিতেই হবে না। তো যাই হোক, আমি ভয়েস দিতে দিতে সত্যি আমার ঘুম পেয়ে গেছে। এখন বাজে 12টা, রাত্রিবেলা 12টায় আমি ভয়েস দিচ্ছি এই ভিডিওর। তো আমার প্রচুর ঘুম পেয়ে যাচ্ছে, যার জন্য আমি একটু পরপর স্টপ হয়ে যাচ্ছি। তো এবার আমি উঠে বসে পড়লাম। তো দেখো আমি এটা দেখাচ্ছি, দেখো আমি দুধটা দিয়ে দিলাম ঢেলে। তো বেশি দুধ দিব না, একটু রেখে দিতে হবে, কালকে সকালে চা খেতে হবে, আবার কে যাবে দোকানে। তো যাই হোক, দেখে মনে হচ্ছে ফেটে গেল, তো এরকমটাই হয়, কিন্তু না, একটু মেশানোটা কম হয়েছে। তো যাই হোক, আমি পুরো নাড়তে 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 এটা পুরো মিশে যাবে, পুরোটা মিশে যাবে। তো তারপরে দেখা যাক কি আছে। তো এরকমটাই হয়। পাশে একজন ছিল, ওকে জিজ্ঞাসা করলাম, ও বলল এরকমই হয়। তো যাই হোক, মনটা একটু সান্ত্বনা দিলাম, যদি নাকি।